আমি জানি না, আমি কিচ্ছু জানি না। আমি কিন্তু আপনার সঙ্গে এখানে তর্ক করতে আসিনি।
ইমন, আমি তোমার সঙ্গে কোনো তর্ক করছি না, শুধু একটা কথা বোঝার চেষ্টা করছি। যদি সবটা আমার জানা বোঝা, তাও কখনো কখনো তোমার কিছু কিছু আচরণে সবটা আবার নতুন করে জানা বা বোঝার প্রয়োজন হয়, এটাও তেমন।
আপনি না তখন থেকে কথা ঘুরিয়ে যাচ্ছেন আমার প্রশ্নের উত্তর না দিয়ে।
ওকে, বলো তোমার কি প্রশ্ন?
এরপর কি করবেন আপনি?
এরপর এমনই কিছু একটা হবে যাতে তোমার, আমার দাদা ভাইয়ের রূপকথার এই চারজনের জীবন থেকে অশান্তিটা চিরতরে চলে যায়।
কি সেটা কি ঘটবে?
যখন ঘটবে দেখতেই পাবে।
আমি তো ভেবেছিলাম আমি আপনাদের জীবন থেকে সারা জীবনের মতো চলে গেলে এই সমস্যার সমাধান হবে, তারপর দাদাভাইও একটা সময় বুঝতে পারবে আর নিজের জীবনের সিদ্ধান্ত নেবে, তারপর আপনি আর রূপকথাতে নিজেদের মতো করে জীবন কাটাতে পারবেন। হাসছেন কেন? আমি হাসার মতো কি এমন বললাম?
হাসলাম তোমার কথা শুনে। ছেলে মানুষ বলতে গেলে তুমি একটা বাচ্চা মেয়ে, আর তোমার কথা থেকে এর চেয়ে বেশি ম্যাচুরিটি আমি আশাও করি না। এনিওয়ে ইমন, আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, একটু তাড়াতাড়ি ঘুমোতে চাই। আলোটা প্লিজ নিভিয়ে দেবে যদি তোমার লেখাপড়া না থাকে।
বারবার যে শরীর খারাপ বলছেন, ওষুধটা খেয়েছেন?
এটাও কি একজন প্রতিবেশীকে প্রতিবেশীর মতো করে বলা কথা?
আমি না আপনার এত হেয়ালি বুঝিও না, বুঝতে চাইও না। একটা সোজা প্রশ্ন করেছি, সোজাভাবে উত্তর দিন। ওষুধটা খেয়েছেন না খাননি?
আজ বোধহয় খাওয়া হয়নি।
তা কেন খাওয়া হবে? সত্যি আজ বোধহয় ওষুধ খাওয়া হয়নি। কোনো সুস্থ কাজে তো মন থাকে না আপনার।
তুমি ঠিকই বলছো, আমি বোধহয় একজন অসুস্থ লোক, আর এই অসুস্থতা বোধহয় আমাকে সহজে ছেড়ে যাবে না এবারে।
আপনি কোন অসুখের কথা বলছেন? আমি কিন্তু আপনার মনের অসুখের কথা বলছি।
আমি আমার শরীরের অসুখের কথা বলছি।
দেখুন, আমি ঠিক এতটা সংকীর্ণ নই বা এতটা অধিকার প্রবণ নই যে ভাববো আমার স্ত্রীর জীবনে আমাকে বাদ দিয়ে তার কোনো নিজস্ব স্পেস থাকবে না, কোনো ব্যক্তিগত পরিসর থাকবে না, বা সেই পরিসরে আমাকে বাদ দিয়ে কোথাও কোনো মানুষের অস্তিত্ব থাকবে না, এমনটা ভাবার মতো নির্বোধ আমি নই। কিন্তু হ্যাঁ, তাই বলে আমি আমার আত্মসম্মান বিসর্জন দিতে পারবো না। আমি যদি বুঝি ব্যক্তিগত পরিসরে থাকা সেই মানুষটি আপনার জীবনের সব, তাহলে আমি আপনার জীবনে কখনো অনধিকার প্রবেশ করব না, that's for sure.
তাই এরপরেও যদি আপনার আমার সঙ্গে থাকতে ইচ্ছে করে, তাহলে আপনাকে বুঝিয়ে বলতে হবে ঠিক কি কি কারণে আপনি আমার সঙ্গে থাকতে চান। সেটা কি এই কারণে যে আমার সঙ্গে থাকলে আপনি চোখের সামনে রণকে দেখতে পাবেন, কিংবা আমার সঙ্গে সংসার করলে তার পাশাপাশি আপনি আরেকটা সংসারের স্বপ্ন বুনে চলবেন যেটা হবে শুধু আপনার আর রণর?
না,
এতটা নিশ্চিত করে না বলছেন কি করে?
কারণ এই সম্ভাবনাটা আমার মনে নেই।
মনে ছিল তো,
না, ছিল না, কখনোই ছিল না। আমি কখনোই ভাবিনি আপনার সঙ্গে সম্পর্ক থাকাকালীন আড়ালে আরেকটা সম্পর্ক রেখে যাব। তাই যদি থাকতো তাহলে আমি ডেসপারেটলি চেষ্টা করতাম আপনার সঙ্গে যাতে সম্পর্কটা জোড়া লেগে যায়, কিন্তু আমি কখনোই চাইনি আপনাকে ঠকাতে।
কিন্তু আজ তো সেটাই চাইছেন।
আজ আপনি অতটা ঠকবেন না।
হঠাৎ এতটা নিশ্চিত হচ্ছেন কি করে? রণ রিফিউজ করলে বলে?
রণ তো আমাকে আজ রিফিউজ করেনি, রণ তো আমাকে অনেকদিন ধরে রিফিউজ করে যাচ্ছে। আর আশ্চর্য ঘটনাটা কি জানেন, রণর সঙ্গে যখনই আমার ব্যক্তিগত কথা হতো তার বেশিরভাগটা জুড়ে থাকতেন শুধু আপনি। রণ আমাকে বারবার বলে গেছে যে আপনি রণর থেকে অনেক বেশি ভালো মানুষ, আমার নাকি আপনাকে পেয়ে ধন্য হয়ে যাওয়া উচিত। আমি যে কথাটা খুব একটা অবিশ্বাস করেছি তা কিন্তু নয়,
এবার কিন্তু সত্যি আমি আমার হাসি চাপতে পারছি না।
সেটা তো আপনার ব্যাপার। দেখুন, মানুষ হিসেবে আমি আপনাকে ভালো নাও বাসতে পারি, কিন্তু আমি যে আপনাকে শ্রদ্ধা করতে পারবো না এটা আপনার মনে হয় কেন?
কি আশ্চর্য, আমি তো আপনার শ্রদ্ধা ভক্তি চাইনি, আমি ভালোবাসা চেয়েছিলাম, নিজের স্ত্রীর কাছে তার ভালোবাসা চেয়েছিলাম, আর সবাই যা চায়।
ভালোবাসা একদিনে হয় না তো, সময় লাগে। আর আমার এই ভাঙাচোরা মনটা ঠিক হতেও তো একটু সময় লাগবে, কিন্তু আমি চাই এই ভাঙাচোরা মনটাকে একদম ঠিক করে নিতে। আমি চাই একদম ঠিক হয়ে যেতে। আর এই ভাঙাচোরা মনটাকে ঠিক করার জন্য আমি মেকানিক হিসেবে আপনাকে বেছে নিয়েছি।
আপনি চাইলেই যে আমি এই কাজটা নেব সেটা আপনি ভাবছেন কি করে?
ভাবিনি তো, আমি শুধুমাত্র আমার ইচ্ছের কথা জানালাম। আপনি চাইলে আমাকে প্রত্যাখ্যান করতেই পারেন। আর আমার জীবনে না প্রত্যাখ্যানের সংখ্যাটা বড্ড বেশি, সেজন্য আপনি যদি আমাকে প্রত্যাখ্যান করেন আমি কিন্তু একটু অবাক হব না।
আপনি চাইলে বাড়ি ফিরে যেতে পারেন, আপনি চাইলে সত্যি আবার সব কিছু নতুন করে, একেবারে নতুন করে শুরু করতে পারেন, এই সব কিছু মুছে দিয়ে।
এই কথাগুলো আপনি আমাকে আগেও বলেছেন। শুনুন, কোনো মেয়েকে একবার প্রত্যাখ্যান করা যায়, দুবার প্রত্যাখ্যান করা যায়, তিনবার প্রত্যাখ্যান করা যায়, কিন্তু কোনো মেয়ে যদি এরকম বারবার প্রত্যাখ্যাত হতে থাকে, তার যতই কম আত্মসম্মান বোধ থাকুক না কেন, তার কিন্তু সম্মানে লাগে বাচ্চা।
Sorry, I am really sorry. আমি সত্যি আপনাকে অপমান করতে চাইনি। আমি কথাগুলো আপনাকে আগেও বলেছি, আবারও বলছি। আগে যখন বলেছি তখন আপনি এই সম্পর্কটা জোড়া লাগাতে চাননি, আর আজ যখন বলছি তখন আপনি এই সম্পর্কটা জোড়া লাগাতে চাইছেন না। দুটো ক্ষেত্রে আমি একই কথা বলেছি, আর সেটা শুধু এই কারণে যে হয়তো এতে আপনার মানসিক যন্ত্রণা হয়তো কিছুটা হলেও কমবে। রূপকথা, আপনি একজন শিক্ষিত মেয়ে, চাকরি করতেন, আপনি চাইলে আবার একটা চাকরি পেতে পারেন, আপনি চাইলে বাড়ি ফিরে গিয়ে আপনার মতো থাকতে পারেন স্বাধীনভাবে। I mean, আপনি আপনার আপনার জীবনটা সম্পূর্ণ আপনার মতো করে কাটাতে পারেন। সব মেয়েকে যে বিয়ের বন্ধনই আটকে থাকতে হবে তারও তো কোনো মানে নেই।
আপনি কিন্তু খুব ভদ্রভাবে আমাকে বুঝিয়ে দিলেন যে আপনি সম্পর্কটা জোড়া লাগাতে চান না।
আচ্ছা, আপনি কেন চাইছেন বলুন তো?
সত্যি বলবো, জানি না, হয়তো আপনার প্রতি আমার একটা আকর্ষণ তৈরি হয়েছে, হয়তো মানুষ হিসেবে আমি আপনাকে সম্মান করি বলে আপনার প্রতি একটা আগ্রহ তৈরি হয়েছে।
একসঙ্গে থাকতে গিয়ে সে আকর্ষণ, সে আগ্রহ দুটো যদি কমে যায় তখন?
ওষুধটা খেয়ে নিন। ওষুধটা খা। এ কি, আপনার গায়ে তো এখনো বেশ জ্বর। আচ্ছা, আপনি বাড়ির কাউকে এখনো কেন বলেননি?
আমার শরীর কি এতই দামি নাকি যে তার দাম বাড়াবার জন্য আমি সবাইকে অসুখের কথা বলে বেড়াবো?
বড্ড বেশি কথা বলছেন আপনি আজকে, জানেন তো? ওষুধটা আপনার কখন খাওয়ার কথা ছিল, খেয়ে যাননি কেন? ক্যাফেতে যাওয়ার আগে আপনার তো এটা খেয়ে যাওয়া উচিত ছিল, নাকি আপনার যাওয়ার এতই তাড়া ছিল যে আপনি খেতে ভুলে গেছেন? কোনটা? দয়া করে আপনি ওষুধটা খান।
খেয়ে নেব আমি।
আপনি যদি ওষুধ এখনই না খেয়েছেন, আমি কিন্তু এত চিৎকার চেঁচামেচি করবো, পুরো বাড়ি কিন্তু মাথায় তুলবো আমি।
কেন?
এরপর ওষুধ না খেলে আপনার শরীরটা আরো খারাপ করবে।
তো
তো আবার কি? তো আপনি জানেন না এখন একটা বাজে ধরনের জ্বর হচ্ছে, তাতে মানুষ মারাও যাচ্ছে।
তাতে তোমার কি?
হয়তো আমার মুখে কথাটা শুনলে একটু ন্যাকামো মনে হতে পারে তোমার, জানি এটা প্র্যাকটিক্যালি সম্ভব নয়, তবু মাঝে মধ্যে একবার মরে গিয়ে দেখতে ইচ্ছে করে যে সত্যি তোমার কিছু যায় আসে কিনা।
কুসুম দোলা, কুসুম দোলা।